কোথাও দেখি না। সাজিয়েছেন সাজিয়েছেন দয়াল রব্বানা, বলো না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, বলো না, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা।
আমরা মদিনা শরীফকে ভালোবাসি না? আমার নবীকে এখন ইমাম সাহেব বলল, হযরত ওয়াইস আল কারনী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় তিনি দুনিয়ায় বাহায়াত ছিলেন, তবুও মায়ের সেবা যত্ন করার জন্য তিনি আল্লাহর ইবাদত বান্দেগীতে রত থাকতেন, সেজন্য নবীর সাথে তিনি দিদার হয়নি। একবার তিনি গিয়েছিলেন তো খাইবারের যুদ্ধে, যাই হোক কোন যুদ্ধে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়েছিলেন, সেজন্য দিদার হয়নি। তো সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনাকে যদি আমরা ভালোবাসি তাহলে আমাদের ইহ জগতেও লাভ, পর জগতেও লাভ। বলেন আমার সাথে,
ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। একদিন কবর যাব কেউ তো যাবে না, একদিন কবর যাব কেউ তো যাবে না, যাবে আমার যাবে আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، والله يحب المتقين، صدق الله العلي العظيم وصدق رسوله النبي المتين الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، عن الحمد لله رب العالمين। যাবতীয় প্রশংসা সে মহান আল্লাহর দরবারে, যিনি এ দুনিয়ার সমস্ত মায়া ভরা সংসারের কাজকর্মকে ছেড়ে আল্লাহ রাসূল বলেছে যেখানে আল্লাহ আল্লাহ রাসূলের জিকির আজকারের মাহফিল করা হয় সেটা সাধারণ জায়গা থাকে না। এখানে বাচ্চারা খেলাধুলা করছিল কিছুক্ষণ আগে, মাগরিবের আগে। এই জায়গাটা এখন আল্লাহ আল্লাহ রাসূলের জিকিরের মাহফিল যেহেতু হয়ে গেছে, তখন এটা জান্নাতের বাগান হয়ে গেছে, বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ এই দুনিয়ার সমস্ত মায়াকে ত্যাগ করে এই জান্নাতের বাগানে কিছু বলা ও শোনা তৌফিক দান করেছে। সে মহান স্রষ্টার নিমিত্তে শুকরিয়া আদায় করে সকলেই বলুন আলহামদুলিল্লাহ। অতঃপর আপনার রাসূল আমারও রাসূল, শুধু কি আপনার আর আমারই রাসূল না, এ দুনিয়াতে আল্লাহ যতগুলো নবী রাসূলগণ পাঠিয়েছে তা তিনাদেরও রাসূল, বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কি বলে জানেন? আমার আল্লাহ বলে, এ বান্দা, শুধু কি তোমাদেরই রাসূল, সে আমারও রাসূল, বলুন সুবহানাল্লাহ। সে মহান রাসূলের উম্মত হতে পেরে আল্লাহর দরবারে আবারও লাখো কোটি শুকরিয়া যাপন করি এবং সে রহমাতাল লিল আলামিন নবীর প্রতি লাখো কোটি দরুদের ধারা অর্পিত হোক, বর্ষিত হোক, নাজিল হোক, সকলে করুন আল্লাহুম্মা আমিন। আমি পবিত্র কুরআনুল কারীম থেকে পড়েছি, আল্লাহু ইউহিব্বুল মুত্তাকিন, আল্লাহ সুবহানাহু তাআলা মুত্তাকিনদেরকে ভালোবাসে, বলুন সুবহানাল্লাহ। তো দুনিয়াতে যে যত বেশি মুত্তাকিন, তাকওয়াবান, পরহেজগার, আল্লাহর ইবাদত গুজার বান্দা, আল্লাহ তাদেরকে বেশি বেশি ভালোবেসেছে। আজ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আমার উম্মত উম্মতির মাঝে ফিতনা দেখা দেবে, সেই ফিতনার একটা আশঙ্কা হচ্ছে কি জানেন? যে সন্তান তার মাকে সম্মান দেবে, বাবা মাকে সম্মান দেবে না। এখন প্রায় দেখেন প্রায় আশি পার্সেন্ট আশি পার্সেন্ট ছোট ছোট ছেলেদের থেকে বড় দেখেন বাবা মায়ের কথা শুনছে না। আমরা তো ছিলাম একরকম, কিন্তু এখন দেখছি আরো পাল্টে গেছে। তো সেই ফিতনার জামানা চলে এসেছে। তাই নকশবন্দি ওড়াহারি হুজুর বলেছেন, বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়, বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়। তো আপনি যদি আল্লাহওয়ালা মুত্তাকিনদের জীবনী পড়েন তাহলে দেখবেন তিনাদের বাবা মায়ের আদর্শ, তিনাদের বাবা মায়ের ঐতিহ্য, তিনাদের বাবা মায়ের নৈতিকতা যদি দেখেন, মাশাআল্লাহ তিনারা খোদা ভীরু ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন। সেজন্যই তো আল্লাহ তিনাদের পেট থেকে নিজের বন্ধু ওলিদেরকে দুনিয়ার বুকে আগমন করিয়েছেন, বলুন সুবহানাল্লাহ। সেই রকমই আল্লাহর ওলি ছিল হযরতে রাবিয়া বাসরি, হযরতে রাবিয়া বাশারি, কেউ বাসরি বলে। তো সেই হযরত রাবিয়া বাসরি আলাইহি রাহমা তিনি রাত্রে যখন ইবাদত বান্দেগি করতেন, ইবাদত বান্দেগি করার সময় এই চোখকে তিরস্কার করতেন, এই চোখ তুমি এই দুনিয়ার মায়া পেতে চাও, এই দুনিয়ার মায়া যদি তুমি ভুলে আল্লাহর ইবাদত বান্দেগি করো, কবরে গিয়ে তুমি সারা জীবন নিজের জীবনটাকে সারা জীবন তুমি আরাম আয়েশের সাথে থাকবে, বলুন সুবহানাল্লাহ।
ও আব্বাজি মুসলমান ভাইরা, হযরতে রাবিয়া বসরি আলাইহি রাহমা আপনার বাসরা নগরে একজন আল্লাহওয়ালা ছিল, যার নাম হলো হযরত ইসমাইল। ইসমাইলের বিবির নাম হলো বিবি মাইফুল। বিবি মাইফুলের একটা নয়, দুইটি নয় রে বাবা, তিন তিনটি কন্যা হয়েছে। বিবি মাইফুলের গর্ভে আর একটি সন্তান এসেছে। বিবি মাইফুল আল্লাহর কাছে দোয়া করে, ইয়া রব্বুল আলামিন, আল্লাহ আল্লাহ আমার গর্ভে তুমি পরস্পর তিন তিনটি কন্যা সন্তান দিয়েছো, আল্লাহ আমিও তোমার ইবাদত বান্দেগি করেছি, তোমার শুকরিয়া জ্ঞাপন করেছি। তিনটি কন্যা সন্তানের জন্য আমার কোন রকম দুঃখ ছিল না। মাওলা আমার গর্ভে আর একটি সন্তান এসেছে, আল্লাহ যদি এটা পুত্র সন্তান হতো আমার স্বামী কতই না খুশি হতো, আমার স্বামী কতই না আনন্দ হতো। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ আল্লাহ এবার আমার গর্ভের সন্তানটি যেন পুত্র সন্তান হয়। বাবাজি মুসলমান ভাইরা, এরকমই কোন মায়ের যদি আপনার তিন তিনটি পুত্র সন্তান হয়, সমস্ত বাবা মায়ের মনের আশঙ্কা থাকে, মনে আশা থাকে, আল্লাহ আমার চতুর্থ সন্তানটি যেন কন্যা হয়। কারো যদি তিনটি চারটি কন্যা হয়, পরবর্তী আল্লাহর কাছে ফরিয়াদ থাকে, রব্বুল আলামিন আল্লাহ আমার পরের সন্তানটি যেন পুত্র হয়। এরকম ভাবে আপনার এক মহিনা দুই মহিনা করতে করতে যখন নয় মাস অতিবাহিত হয়ে গেছে, বেবি মাইফুল আপনার যখন ব্যথা বেদনা শুরু হয়েছে, গর্ভবতী মহিলা অন্ধকার রাত্রে আপনার ঘরের মাঝে শুয়ে রয়েছে, আপনার যখন প্রসব বেদনা পেয়েছে, হযরতে ইসমাইলকে ডেকে বলে, ও গো স্বামী জান, স্বামী জান, আমরা এত গরিব গো স্বামী, ঘরে যে আমি একটু বাতি জ্বালাবো, একটু বাতি জ্বালাবার মতন তেল নাই, তেল নাই। আপনি যান বাসরা নগরে যান, আমি বিবি মাইফুলের জন্য একটু তেল ধার করে নিয়ে আসুন। হযরতে ইসমাইল বলে, বিবি গো বিবি, খবরদার তুমি এমন কথা বলবে না, বলবে না বিবি, কারণ তুমি তো জানো আমি ইসমাইল একটা খেজুর খেয়ে পানি পান করে আমার জীবন অতিবাহিত করেছি, তবুও আল্লাহ ছাড়া দুনিয়ার কোন মানুষের কাছে হাত পাতিনি। বলুন সুবহানাল্লাহ। ও বিবি, আজ তুমি দুনিয়ার দাঁড়ে দাঁড়ে আমায় যেতে বলো বিবি, শুনে নাও শুনে নাও, আমি তো যেতে পারবো না। বিবি মাইফুল আবারও কাকুতি মিনতি করে, ও গো স্বামী, আজকে যদি আপনি না যান আমার সন্তান দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হবে, অন্ধকার রাত্রে কিছু দেখা যায় না, এটা কত লজ্জাজনক বিষয় হবে। যান যান আপনি বাসরা নগরে যান, আমি বিবি মাইফুলের জন্য একটু তেল ধার করে নিয়ে আসুন। যখন আপনার বারবার কাকতি মিনতি করে, আপনার ইসমাইল আপনার যখন বারবার কাকতি মিনতি করে, হযরত ইসমাইল টুক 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 করে বাসরা নগরীর দিকে গিয়ে আপনার কড়াকে আওয়াজ দিয়ে বলে, ও ভাই বলো না ঘরের ভিতরে কে আছো? আপনার ঘরের মালিক এসে বলে, এত রাত্রে কে এসেছো বলো না বলো না। বলে আমি ইসমাইল, আমার ঘরে আমার বিবি গর্ভবতী অবস্থায় রয়েছে, তার প্রসব বেদনা পেয়েছে, ঘরে বাতি জ্বালাবার মতন তেল নাই, আপনি যদি আমায় একটু তেল ধার দিতেন। সেই ব্যক্তিরা মনে মনে চিন্তা করে, এই ইসমাইল, ইসমাইল, এতদিন তুমি কোনোদিন আমাদের কাছে আসোনি ইসমাইল, আজ তুমি বড় কষ্টের মাঝে এসেছো, বড় তুমি বিপদের জন্য এসেছো, আজ তো আমি তোমাকে তেল ধার দেব না, তেল ধার দেব না বলে আপনার ইসমাইলকে পাঠিয়ে দেয়। হযরতে ইসমাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটা দরজায় যখন গিয়েছে, টক টক করে আওয়াজ দেয় দরজার ভিতর থেকে আপনার একজন ব্যক্তি এসে বলে, এই ইসমাইল, এত রাত্রে তুমি কিসের জন্য এসেছো? হযরতে ইসমাইল বলে, আমার ঘরে আমার বিবি মাইফুল তার প্রসব বেদনা পেয়েছে, আমি সেজন্য এসেছি, যদি আমায় তুমি একটু তেল ধার দিতে তাহলে আমার বড় আমার বড় উপকার হতো। সেই ব্যক্তিও মনে মনে চিন্তা করে, ইসমাইল তো বড় গরিব, আমি যদি ইসমাইলকে তেল ধার দিই তাহলে ইসমাইল তেল পরিশোধ করতে পারবে না, পারবে না, পারবে না বলে সেই ব্যক্তিও যখন আপনার তেল ধার দিল না, আটটা দশটা বাড়িতে যখন তেল না ধার দেয়, হযরতে ইসমাইল কান্না করতে করতে বাড়ির দ্বারে যখন পৌঁছে গেছে, বাড়ির দ্বারে যখন পৌঁছে যায়, বিবি মাইফুল বলে, ও গো স্বামী, আপনি কান্না করেন কেন বলো না, বলো না। তখন হযরতে ইসমাইল বলে, ও গো বিবি, দুনিয়ার মানুষ এত স্বার্থপর হয়ে গেছে, দুনিয়ার মানুষ এমন স্বার্থপর হয়ে গেছে, তারা আমি ইসমাইল গরিব বলে আমায় তেল ধার দিল না।
তখন বিবি মাইফুল বলে, স্বামী তুমি চিন্তা করছো কেন? আপনি তো আমাকে একদিন শিক্ষা দিয়েছিলেন। কি শিক্ষা দিয়েছিলেন? যে দুনিয়াতে যখন মানুষ মানুষের পাশে থাকে না, মানুষ মানুষের পাশে সহযোগিতার হাত বাড়ায় না, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তার সাথে থাকে। বলুন সুবহানাল্লাহ।
আপনার যখন বিবি মাইফুল আপনার বলে, ও গো স্বামী, আপনি কান্না করবেন না, কান্না করবেন না, যান আপনি বাইরের উঠানে যান, জায়নামাজের মুসাল্লাখানা বিছিয়ে দিয়ে মাওলার দরবারে, যিনি আমাদের স্রষ্টা মহান রব্বুল আলামিনের দরবারে আমি বিবি মাইফুলের জন্য আপনি দোয়া করে দেন। দুনিয়ার টাকা পয়সা, দুনিয়ার তেলের আমার প্রয়োজন নাই গো স্বামী, আপনি যান, আমি বিবি মাইফুলের জন্য আপনি একটু তেল ধার করে দেন। তাই তো কবি বলছে, আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, ও গো মা, ও গো মা, ও গো মা, মধু ভরা মুকুটে তোমার দেখলে পারে মন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। মধু ভরা মুকুটি তোমার দেখলে পারে মন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। ভাঙা যদি ছাড়বো সবে তোমায় ছাড়বো না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচবো না। ও গো মা, ও গো মা, ও গো মা, ও গো মা, তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা।
মহব্বতে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদের সকলের বাবা মাকে জান্নাতি হিসাবে কবুল করে, বলুন সুবহানাল্লাহ, বলুন আমিন।
তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। ছেড়ে যদি যাও কখনো রেখে যেও না, মন বলে মা তোমায় ছাড়া রইতে পারবো না। ও গো মা, ও গো মা, ও গো মা, ও গো মা, আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, ও গো মা, ও গো মা, ও গো মা।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন মুহাম্মদ হরদম জবাস নিকালো পাক নামে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। শুনেছি গাড়ির যদি তেল ফুরিয়ে যায় তাহলে পেট্রোল ঢাললে গাড়িতে স্টার্ট নেয়, কিন্তু দরুদ শরীফ পড়ছি তো আপনাদের এখানে চা দিল, মানে পেট্রোলের মতন কাজ করবে, তো দরুদ শরীফের আওয়াজ জোরসে হবে, তো মনে হচ্ছে আরো বাড়াইছে না, পেট্রোল দিয়াই ভুল হইলো মনে হচ্ছে।
যাই হোক, আল্লাহ আমাদের সকলকে নবীকে বেশি বেশি মহব্বত করার তৌফিক দান করুন। তো যাই হোক বাবাজিরা, হযরতে বিবি মাইফুল বলে, ওগো স্বামী, আপনি কান্না করেন না, কান্না করেন না, কারণ আপনি যদি কান্না করেন আমি বিবি মাইফুল কি করে সহ্য করব বলো না, বলো না। বিবি মাইফুল বলে, ওগো স্বামী, আপনি যাই নামাজের মুসল্লা খানা বিছিয়ে দিয়ে মাওলার দরবারে আমি বিবি মাইফুলের জন্য দোয়া করে দেন, দোয়া করে দেন। দুনিয়ার তেলের আমার প্রয়োজন নাই। আপনার বাবাজি মুসলমান ভাইয়েরা, হযরতে ইসমাঈল রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার যাই নামাজের মুসাল্লা খানা বিছাইয়া দিয়ে আপনার ইশার নামাজ আদায় করে আল্লাহর দরবারে দোয়া করে, ইয়া রাব্বুল আলামিন, আলামিন, আল্লাহ গো, আমি দুনিয়ায় তোমার বান্দা বান্দির দ্বারে দ্বারে গিয়েছি।